যে সুরা পাঠ করলে আল্লাহ আপনাকে সব কাজে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে আপনি কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না ফেইলার হয়ে যাচ্ছেন বারবার আপনি টেনশনের ভিতরে আসছেন কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারছেন না আপনি বিজয় লাভ করতে পারছেন না প্রত্যেকটা কাজে আল্লাহ বিজয় দান করবেন যদি আপনি এই সুরাটি পড়ে কাজ শুরু করতে পারেন এটা আমার কথা নয় বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাল্লাম বলে দিয়েছেন হজরতে আসলাম রদিয়াল বলেন একবার রাতের বেলা যুদ্ধে যাওয়ার সময় রাতের বেলা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করতেছিলেন এমন সময় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই ব্যাপারে আমাকে কিছু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে একটু কষ্ট পেলেন দ্বিতীয়বার তিনি আবার প্রশ্ন করলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দ্বিতীয়বার কোনো কথা বললেন না তৃতীয়বার অমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারো প্রশ্ন করলেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর করলেন না কোনো অ্যানসার করলেন না অমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তিত হলেন আর ভাবতে লাগলেন না জানি কোন কারণে আমার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে আছেন এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রশ্নের কোনো অ্যানসার দিচ্ছেন না এই জন্য হঠাৎ করে যখন সফর একটু বিরতি থাকলো অমর ইবুল খাত্তা প্রতি আল্লাহ দূরে দাঁড়িয়ে রইলেন মনটা ভীষণ খারাপ আল্লাহ রসুল সাল্লাম অমর ইবুল খাত্তা প্রতি আল্লাহ তালুকে ডাকলেন ডাকার পরে রাসুল সাল্লাম বললেন অমর আমি চুপ ছিলাম তবে আল্লাহ তালা আমার উপরে এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পড়বে আল্লাহ তালা তার প্রত্যেকটা কাজে বিজয় দান করে দিবেন প্রত্যেকটা কাজে বিজয় লাভ করতে পারবে সেই সুরাটি হচ্ছে সুরাতুল ফাতাহ পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ফোরটি এইট নাম্বার ছাব্বিশ নাম্বার পাড়ার দশ নাম্বার পৃষ্ঠার শুরু থেকে এই সুরাটা শুরু হয়েছে এই সুরাটা পরে যদি আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তালা সেই ব্যবসার কাজ বরকত দান করবেন আপনাকে বিজয় দান করবেন বিবাহ হচ্ছে না যে বিয়েতে যদি কোনো ব্যক্তি সুরা পাঠ করে যায় আল্লাহ তালা সে বিবাহের ভিতরে তাকে বিজয় দান করবেন তাকে উইনার করবেন এবং সেখানে সে বেজ্যোতি হবে না সেখানে সে কোনো প্রকার অপদস্থ হবে না শুধু তাই নয় প্রত্যেকটা জায়গায় যদি আপনি গাছ রোপণ করতে যান যাওয়ার আগে যদি আপনি সুরাটা পড়েন আল্লাহ তালা সেখানে বরকত নাসিল করবেন এই সুরা ফাতাহ ইন্না ফাতাহ না লেখা ফাতাহা মুবি না ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما এই সুরাতুল ফাতাহ আমরা সকলেই পড়ব যারা মুখস্থ পারি না দেখে দেখে পড়ার চেষ্টা করব আপনি ব্যবসা করছেন ব্যবসা লাভবান হতে পারছেন না আপনি যদি সূরা ফাতাহ ফাতাস ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিনা এই সূরা ফাতাহ এই সূরাটা যদি পড়ে আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তাআলা সেখানে আপনাকে বরকত নাজিল করবেন এরপর যদি আপনি গাস রোপণ করতে যান সেখানে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন ভিসা জমা দেওয়ার আগে যদি আপনি সূরাটা পড়ে ভিসা জমা দেন সেখানে আল্লাহ তাআলা সাকসেসফুল আপনাকে করে তুলবেন এজন্য আমরা সব সময় এটা করব অনেকের চাকরি হয় না চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে যদি আপনি সুরাতুল ফাতাহ এটা যদি পড়ে আপনি যেতে পারেন তাহলে আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করে দিবেন এজন্য যদি বিজয় লাভ করতে চান যদি আপনি উইনার হতে চান তাহলে এই অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন রাখতে হবে আপনাকে মনে রাখতে হবে যে আল্লাহ তালা একজন আছেন এবং তিনি নিজে আমাদেরকে এই বিজয় দান করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন